এখানে চালা বানাতে হবে।
চালা বানাতে হবে একটু দেখছি, পয়সা পাতি তো নাই, তাহলে লোন নিতে হবে। দেখছি বন্ধনওয়ালা লোনকে ফোন করে দেখি, ফোনটা করে ঘরে আছে, ফোনটা ফোন করে দেখি বন্ধনওয়ালা লোন নিয়ে নেবো।
খেলবো।
বলছি লোনের জন্য ফোন করেছিলে, কিছু বলছিলে?
হ্যাঁ, আমার লোন দরকার ছিল, এই চালা তালা বানাবো বুঝলেন, লোন 20,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার ই করে দিছি লোনটা। দেখি।
হ্যাঁ, সই করে দিচ্ছি তো, লোনটা পাস হয়ে গেল নাকি তাহলে আমার?
হ্যাঁ, 5 মিনিট।
ও, তো কি বলে ব্যাংকে যেয়ে ছাড়াবো তো?
হ্যাঁ,
না এনে দিবে ঘরে?
এনে দেবো, ঘরে এনে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘরে এনে দেবে।
ঠিক আছে,
ঠিক আছে, আমার চালা তালা দরকার আছে, চালা করার জন্য তো।
ঠিক আছে। এসো এসো, পয়সা নিল।
হ্যাঁ।
এইও তোমার মাসের মাস 2000 টাকা করে লাগবে, জমা করতে হবে, বুঝলে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
এইখানে সই করে দাও।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বহুত ভালোই করলে, লোনটা হয়ে গেল তোমার এই চালাটা করার জন্য।
ঠিক আছে, দাও।
ঠিক।
কই লোন দিলে ছাড় করো না?
আরে চালা তালা করতে হয় না, ওখানে তো যা লোন নিচ্ছিস খাগা তো মাংস ফাংস নিয়ে গে যা দাদলে।
লোনটা মিটাও না।
ও লোন মিটাবে দেখে যা দাদা, মাংস নিয়ে গে, মাংস ভাত খাগা, যা লে যা মাংস নিয়ে গে যা, আরামসে খা। লোন সালা লোন নিচ্ছি কি বাজার, আজ মৌসুমও ভালো আছে, শুধু মদ আর মদ। লোনের পয়সা ও গুড্ডি টাকা, বন্ধন ব্যাংক গুড্ডি টাকা, এখন মদ খা শুধু আর ঘুরে বেড়া। 20,000 টাকা প্যাকেট আছে রে, 20,000, 20,000-এর মদ একদম ঝেড়ে খা, ঝেড়ে ঝেড়ে ঝেড়ে।
কই দাদা, বাড়িতে রয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
বলছি লোন তো এক মাস হয়ে গেল,
এক মাস হয়ে গেল না লোনটা। লোনটা দেখো এখন খুব অসুবিধায় পড়ে গেছি, লোনটা তো এখন এ মাসে পারবো না, তুমি আগে মাসে এসো বুঝলে।
আগের মাসে দুটাই দিয়ে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, আগে মাসে তোমার দুটো নিয়ে নেবো।
ঠিক আছে, মানুষের অসুবিধা হতেই পারে।
ঠিক ঠিক ঠিক, আমি আগে মাসে দুটোই দিয়ে দেবো।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
লোন বলা। বাবা, লোন
লোন বালা আসছে তো, এক কাজ কর, তুই এদের বাইরে থেকে তালা মারি দে, আমি ভিতরে থাকছি বুঝলি। আর লোন বালা আসবে না তো, লোন বালা দেখবি যে তালা মারা আছে, ও আপনি ঘুরে চলে যাবে বুঝলি। লে তুই তালাটা মেরে দে বুঝলি, আমি ঢুকে থাকছি।
কই রে, তোর বাবা নাই বাড়িতে?
না, তালা মেরে কোন দিকে চলে গেছে, আমি খেতেও পাচ্ছি না এখন।
শালা আসলাম, বলছিলাম আজকে ছাড়বো নাই।
না তো বাবা না, কোন দিকে চলে গেছে।
মনে হয়েছে শালা লোকটা চিটিং করছে আমার সঙ্গে, বুঝলি? শালা কিছু দেখছি আমি। এখানে বসে থাকি, শালা ঝুপ করে বিরা বাঁকা ধরবো।
লোন বলা চলে গেছে বাবা, লোন বলা চলে গেছে।
খোল খোল তালা খোল, তালা খোল।
চলে গেছিল লোন বলা তো?
হ্যাঁ।
আর যাক গা, এ মাসে তুমি পড়াই, যাক গা, কোনো ব্যাপার নাই। এবার এক মাস পর এবার দেখা যাবে। এখন পুরা এখন আর মদ আর মাংস, তুই মাংস ঝেড়ে খা, আমি ঝেড়ে মদ খাবো।
ঠিক আছে।
লোন বালা চলে গেল না?
হ্যাঁ।
ও যাক গা, এ মাসে
কই
যদি হারাইছি।
উঠেন যা।
লোন তো দিবে না নাকি? তালা মেরে বাইরে থেকে তালা মেরে ভিতরে ঢুকিয়ে যে মজা পাইছি নাকি?
দেখো, লোন খুব অসুবিধা পড়ে গেছে। দেখো দাদা, লোন বালাকে কি বলবো, খুব অসুবিধা পড়ে গেছে।
অসুবিধা আমাকে তো দিতে হবে ওখানে পয়সা জমা।
না, এ মাসে কোনো রকম তুমি ম্যানেজ করো, আগে মাসে তোমাকে দেখবো। বন্ধুরা, লোন লিও না, দেখছো তো কেমন লোন পার্টি 10 বার করে আসছে আসছে যেছে আসছে যেছে। লোন বলা এখানে বসে দিনছে, তা লোন পেছে না। বন্ধুরা, ভুলেও কোনোদিন লোন লিও না, খুব অসুবিধা পড়লেও লোন লিও না।